শুভ সকাল বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। আমিও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আজকে আমি শপিং ব্যাগ এবং ওই যে আমি বাড়ি থেকে যে তার কাটা নিয়ে আসছিলাম, বাড়িতে ছাদ হচ্ছিল, আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম, সেখানে অনেকগুলো গুনা তার বলে সেটা বেঁচে গিয়েছিল, সেই সেটা দিয়ে একটা ডিআইওয়াই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে শপিং ব্যাগ দুটো দুই কালারের নিয়ে অ্যাটাচড করে নিয়ে সেখানে মাঝখানে স্টেপলার মেরে দিয়েছি, তারপরে কাটলাম, কেটে তারপরে এটাকে ডিজাইন করে নিচ্ছি ফুলের আকৃতি। এরপরে আমি সেই গুনো গুনাটা নিয়ে দুটো, কারণ একটা নিলে খুব পাতলা হয়ে যায়, তাই দুটো গুনো নিয়ে মাঝখান দিয়ে এইভাবে করে আমি এই ফুলটার মানে একটু ছড়াই দিলাম। গোলাপি এবং আকাশি কালারের মানে একটা সুন্দর ফুল তৈরি হয়ে গেল। এরপরে আমি আবার সবুজ কালারের শপিং ব্যাগ সেটা দিয়ে এই গুনার মানে যে যাতে করে গুনাটাকে দেখা না যায় সেই কারণে শপিং ব্যাগ সবুজ কালারের সেটা দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিই। এবং একটা ডালে দুটো ফুল না থাকলে সুন্দর লাগবে না, তাই দেখেন একই রকম ফুল তৈরি করে একটা বড় একটা ছোট সাইজ করে তারপর এটাকে এক ডালে দুটো ফুল এরকমভাবে তৈরি করে নিয়েছি। তারপর এটাকে কেটে নিয়ে তারপরে এই গুনাটাকে ঢেকে দিয়েছি সেই সব মানে সবুজ কালারের শপিং ব্যাগ দিয়ে। আমার আমরা আসলে মানে এত মার্কেট করি যে সবাই আর কি, আমরা সকলেই তো এরকম শপিং ব্যাগ অনেক ঘরে এসে জমা হয়ে থাকে। এই কারণে এগুলো ফেলে না দিয়ে চুলে মানে খোপার জন্য কাজরা, এরকম ফুল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের হাতের কাজ করা যায়। সেটা থেকেই আমিও মনে করলাম যে তৈরি করি। বিভিন্ন ধরনের শপিং ব্যাগ দিয়ে বিভিন্ন ধরনের ফুল তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।